কি কণ খজ দিলে ঠিকেই আছে এইবেন পাইছে কোনে

এক ছেলে এক মেয়ে আপনি আর কাকি চারজন আর ওই ছেলের একটা আছে ছেলে ইনকাম করে না ওই করে কিন্তু তাতে হতো হয় না মাঠে জমি টমি নাই না বাড়ি বিল্ডিং আছে না বিল্ডিং কোন তাই তাহলে ব্যান সারা এত কি বিল্ডিং সারা হেতে এখন কাকা একটা কথা বলি যে সাইডে দিব আপনার আমি যদি আপনার কাছে কোনো একটা জিনিস দাবি করি তাহলে কি দিবেন

কাকা আমার বিশাল বড় ক্ষতি করছে এক নম্বরে আমাকে চুরি করে আনছে দ্বিতীয় নম্বরে আমি বয়স তো ছাব্বিশ পঁচিশ পার হয়ে গেছে বিয়ে কোন কায়দায় কাকা সেই বলেছে আমি নাকি বিছানে পেশাব করি এই কথা বলেছে কোন কায় কেউ এই কথা বলছেন কেড়ে দিলাম এখন কাকা এই যে বিশ টাকা দিচ্ছেন তাই তো ছেড়ে দিচ্ছেন

তাহলে কি আপনি নেবেন না যাই হোক আমি তো আপনারটা নিছি নিছি না এখন আমি আপনার ছোটখাটো কিছু উপহার দিব দাদা দেখেন আমি কিন্তু আপনার কাছ থেকে সে বিশ টাকা নিছি রাখলাম হ্যাঁ এখন এটা তো আপনি একদম দাই দাবি সাইডে দিয়ে দিয়েছেন আচ্ছা আমি আপনাকে দাই দাবি সাইড এই জায়গাতে একটা জিনিস দেবো আপনি এখানে বিশ হাজার টাকারও পুরস্কার আছে আবার সর্বনিম্ন পনেরোশো টাকারও পুরস্কার আছে বিশ হাজার টাকার পুরস্কার পাইলে টাকা লাগলে নগদ টাকাও দিয়ে দেবো সমস্যা নেই এখানেই আছে এর মধ্যে থেকে যে কোনো একটা আপনি নেবেন হয়তো কপাল যদি বিশ হাজার টাকা পান যা কিছুই পান যদি পনেরোশো টাকার বাজারও পান তিন দিন রেস্টে থাকবেন রাজি আছেন হ্যাঁ তিন দিন

আছে লবণ দুই আমি যে চাউল খাই সেই চাউলি বুঝলেন আমি যে চাউল খাই ওই চাউলি মানুষকে দিছি কারণ আমি যেটা খাই পাবলিক হসে খাবে এখন এই যে যে পাইছেন এটা আপনার আসলে রিজি ছিল আপনারা আমরা ফলো করে গাড়ি ঘুরে সাথে ভাইনি এমার্জেন্সি অত স্পিডে মানে আমি জীবনও গাড়ি চালাই না এত স্পিডে গাড়ি চালাই সামনে এসে বেরোক করে আপনার ধরছি ডাকার যেরকম মানুষকে ধরে ঠিক সেম ওইভাবেই ধরছি তা প্রথম যে বললাম যে কাকা গাড়ি আমার একটু ফাজলামি করলাম মনে কিছু করছেন কষ্ট পাইছেন ভয় পাইছেলেন নাকি আমরা আপনার ছেলের মতো তা এই যে কাজটা করলাম দর্শক বন্ধুদের কি বলি আপনারা আপনাদের কাছে কখনো আমরা টাকা পয়সা চাই না চাই কি জানেন একটু ভালোবাসা আমরা বাংলাদেশের বাঙালরে ভালোবাসার কাঙ্গালে পয়সা দিয়ে যায় না কেনা মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন এটাই বাস্তব টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায় না ভালোবাসা দিয়ে মন কিনতে হয় তাই আপনাদের কাছে কখনো টাকা পয়সা চাই না চাই শুধু কি এই ভিডিওটা শেয়ার করবেন আমরা এরকম বাবার বয়সী লোকদেরকে টার্গেট করে আরও যেন মানুষকে উপকার করতে পারি কারণ আমরা বুঝতে পারছি আপনার বয়স অনেক এই বয়সে এখন ভ্যান চালাচ্ছেন যদি অর্থসম্পদ সম্পদ সেইভাবে থাকতো তাহলে একটা ভ্যান নিয়ে রাস্তায় বের না কারণ বয়স্ক লোকদের আসলে কি মানে স্মৃতিশক্তিও কম একটা রাস্তায় চলতেছে না একটা দুর্ঘটনাও ঘটতে পারে পারে না তা অনেক ঝুঁকি নিয়ে জীবনে অনেক ঝুঁকি নিয়ে রাস্তায় বেরোয়ছেন তা আমরা আপনাদের টার্গেট করে এই কাজগুলো করতেছি মূলত দোয়া করবেন আরো মানুষই পাশে যেন থাকতে পারি আপনার মতো কারণ আজকে আপনার ছেলে হইলো আপনাকে এটা দায়ী দাবি ছেড়ে দিছি এটা কোনো দাম না কিন্তু এটা আপনি একটা পুরস্কার পাইছেন তাই পুরস্কার দিছি ঠিক আছে দর্শক বন্ধুদেরকে বলি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন তবে এই ভিডিওটা আটচল্লিশ ঘন্টার মধ্যে দুই দিনের মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটি শেয়ারে কাকা পাঁচ টাকা পাবে টাকাটা কাকা কিভাবে আমার কাছ থেকে নেবেন আর দর্শক বন্ধুদেরকে বলি প্রতিটা ভিডিওতেই আমরা আপনাদের কাছে কখনও কখনো টাকা পয়সা চাই না চাই কি একটু ভালোবাসা ভিডিওটা শেয়ার করে দেবেন এই অনেকে আছে আমার নাম ভাঙ্গায় আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে যাবে আমার নাম দিয়ে অনেক ইমো খুলছে আমার নাম দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে অনেকে আমার ছবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ খুলছে অনেকে কমেন্টে নাম্বার দেন জনকে যদি ফোন দেয় যে আমি রাজু খান অনুদান দিবো আগে পাঁচশো টাকা দেন দুইশো টাকা দেন কেউ কোন টাকা পয়সা দিবেন না জাস্ট আমরা যে এই যে অনুদান দিলাম আপনার কাছে বিশ টাকা তো এমনি আগে সদস্য কোনো কিছু হওয়া লাগছে আপনার আপনাকে আমি চিনিও না চিনি সত্যি কথা বলেন দর্শক বন্ধুরা অনেকে আছে আমার নাম বলে টাকা পয়সা নিতে পারে দয়া করে কেউ প্রতারণার শিকার হবেন না আচ্ছা তাহলে চলে যান এই যে কার্ড দিলাম না আপনি আমাকে ফোন দিয়ে হ্যাঁ আপনি আমাকে ফোন দিয়েন ধরেন দশ দিন পরে রাত্রে ফোন দিয়েন আমরা দিনে ব্যস্ত থাকি হসপিটালে গেলেই পরে যান আমাকে গাড়িতে ইমার্জেন্সি দিয়ে আসতেছি সমস্যা নাই যেহেতু আপনাকে ডিস্টার্ব করলাম ঠিক আছে দোখুলার আপনাকে তো আচ্ছা এই গাড়িতে না আমরা তুলে দিই আমরা বাড়াতে দিচ্ছি এই গাড়িতে এটি ভালো হবে

দুই লক্ষ তিন লক্ষ টাকাও দিচ্ছি অনেকে করে দিছি এটা তো সাধারণ ক্যামেরা কয়েকজনকে দেখান সত্যতা ভাই একজনকে দিয়ে ওই জিনিস কি আবার যায় সম্ভব